আসসালামু আলাইকুম everyone, it's me Ratna from Apurba. আজকে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টের ভিতরে পার্টি ওয়্যার কিন্তু নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে যা থাকবে সব হচ্ছে কৃষ্ণা প্রিন্টের ভিতরে, একদম ড্রেসের ভিতরে কিন্তু এমব্রয়ডারি করে কিন্তু হচ্ছে কাজ করা যাবে। হ্যাঁ, চারটা হচ্ছে কালার চলে আসছে, চারটা একদম সুথিন সুথিন কালার। আর প্রাইজের সম্পর্কে হচ্ছে ইনবক্স করতে হবে। আজকে যা দেখাবো সব হচ্ছে প্রাইজিং, যাদের কিউরিয়াস থাকবে তারা হচ্ছে ইনবক্স করে ফেলবেন। আর ফার্স্টেই আসি হচ্ছে একটা একদম হচ্ছে লাইট হচ্ছে পেস্ট কালারের ভিতরে খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন পেয়ে যাচ্ছে শিফন জর্জেটের ভিতরে। হ্যাঁ, এটাও হচ্ছে একদম পুরো ফুল গর্জিয়াস প্যাটার্ন একটা লুক নিয়ে আসবে, একদম ফুল গর্জিয়াস, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। একদম পুরোটা হচ্ছে স্টোনের কিন্তু কাজ থাকছে, প্লাস হচ্ছে কিছু সুতোরে কিন্তু আমরা এমব্রয়ডারি কিন্তু কাজ পেয়ে যাচ্ছি, কিন্তু পুরোটাই কিন্তু একদম পুরো স্টোনের কাজ পেয়ে যাচ্ছি আমরা, ফুল ওভার কিন্তু স্টোনের কাজ পেয়ে যাচ্ছি। খুব সুন্দর কিন্তু একটা ফোর পিস কিন্তু পেয়ে যাচ্ছি। এগুলোর সাথে কিন্তু আপনি ইনার পার্টও কিন্তু পেয়ে যাবেন, ইনার প্লা ইনার পার্ট প্লাস হচ্ছে আপনার প্যান্টের পোর্শন সহ কিন্তু পেয়ে যাবেন। এগুলো নিচের পোর্শনটা দেখিয়ে দিই, নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা ফুল ওভার ভাবে কিন্তু গর্জিয়াস পোর্শনে কিন্তু কাজ করে দেওয়া আছে। এই যে দামান পোর্শনটা জাস্ট দেখেন, প্রত্যেকটা কিন্তু স্টোনের হচ্ছে কাজ করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। আর এতটাই সফট শিফন জর্জেটের ভিতরে তার বলার প্রয়োজন নেই, একদম পুরো সফটের ভিতরে কিন্তু নিয়ে আসছি। আচ্ছা, এটার সাথে কিন্তু আমরা স্লিভসের পার্টও কিন্তু পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা স্লিভসের পার্ট পেয়ে যাচ্ছি। এগুলোর ভিতরে কিন্তু আপনার দেখা যায় এমব্রয়ডারি কিন্তু সুতোর কাজ করে দেওয়া আছে, জরি সুতোর ভিতরে কিন্তু কাজ করে দেওয়া আছে ফুল ওভার। আর এই দেখেন তিন চারটা কালার ভ্যারিয়েশন হচ্ছে আপনার কাজ করে দেওয়া আছে, একদম পুরো কৃষ্ণা প্রিন্টের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে। এই দেখেন জামার ভিতরে কিন্তু একদম এমব্রয়ডারি হচ্ছে লেখা আছে সুন্দর করে। আচ্ছা, এটার সাথেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু খুবই সফট, খুবই সুন্দর, গর্জিয়াস একটা প্যাটার্ন চলে আসছে। ড্রেস যেহেতু একটু গর্জিয়াস, ওড়নাটা কিন্তু একটু সিম্পল টাইপেরই কিন্তু ভালো লাগে, ঠিক আছে, এটা বরাবরই। আচ্ছা, এটা কিন্তু আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি। দোপাট্টা লেন্থগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা দোপাট্টা লেন্থ কিন্তু মাশাআল্লাহ খুবই কিন্তু লেন্থ পেয়ে যাচ্ছি আমরা, ভালো একটা লেন্থ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আর ড্রেসের সাথে কিন্তু একদম সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি করে কাজ করে দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু আমরা হচ্ছে নিচের পার্ট মানে হচ্ছে ইনার পোর্শন প্লাস হচ্ছে আমরা প্যান্টের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, নাম ফোন অ্যাড্রেস দিয়ে অপূর্বতে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবার চলে আসি হচ্ছে একটা বেবি পিঙ্কের কালার ভিতরে। আজকে যা দেখাবো প্রাইস বলবো না, প্রাইসটা হচ্ছে আপনারা ইনবক্স করে নেবেন। হ্যাঁ, যা যেটা ভালো লাগবে শুধু ইনবক্স করবেন। আর প্রত্যেকটা কালার কিন্তু চলে আসছে একদম সুন্দর সুন্দর কালার, বেবি পিঙ্কের ভিতরে কিন্তু এটা চলে আসি, খুব সুন্দর একটা কালার, সুথিন কালার, একদম মানে দেখলেই মনে হবে, একদম দেখলেই মনে হয় যে খুব সুন্দর একটা লাইট ওয়েটের ভিতরে কিন্তু আমরা পার্টি টাইপের হচ্ছে একটা ড্রেস পেয়ে যাচ্ছি। আর এগুলো কিন্তু একদম কম বাজেটের ভিতরে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। প্রাইসটা হচ্ছে ইনবক্স করে ফেলবেন।
আচ্ছা, এটার সাথেও কিন্তু সেম টু সেম কিন্তু কাজ পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে একদম পুরো ফ্লাওয়ার্সেরও কিন্তু কিছু কাজ থেকে যাচ্ছে এবং স্টোনের কিন্তু কাজ পেয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে ফিনিশিং হচ্ছে দেওয়া আছে। আর পিছনে কিন্তু আমরা পুরো প্লেন পাচ্ছি এবং নিচের পোর্শনে কিন্তু এই যে সেম ভাবে কিন্তু নিচের পোর্শনও হচ্ছে আমরা ভালো একটা কাজ পেয়ে যাচ্ছি, একদম ফুল গর্জিয়াস প্যাটার্ন, ঠিক আছে? ফুল গর্জিয়াস প্যাটার্নে কিন্তু আমরা কাজ পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটার সাথেও কিন্তু সেম ভাবে থেকে যাচ্ছে হচ্ছে একটি দুপাট্টা, প্লাস হচ্ছে ইনার, ইনারের কাপড় আর হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এটার সাথেই হচ্ছে পেয়ে যাচ্ছে হচ্ছে আমরা স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনটা এই যে জাস্ট দেখেন কি সুন্দরভাবে নিখুঁত কাজ করা, হাতে বাজছে না, ঠিক আছে? আচ্ছা, এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা স্লিভসের পোর্শন এবং এটার সাথে সেম ভাবে হচ্ছে আগেরটার মতোই দোপাট্টা থেকে যাচ্ছে। দোপাট্টাগুলো সেম থাকছে, কাজও সেম থাকছে, শুধু কালারটা ভিন্ন। যার যেটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নাম, ফোন, অ্যাড্রেস দিয়ে অপূর্ব অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে যা দেখাবো সব কিন্তু পুরো অফার প্রাইসে, ওই ইনবক্স করে ফেলেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। শোরুম অ্যাড্রেসটি হচ্ছে three by one level three Subastu Nazar valley shopping mall, Shahjadpur, Gulshan, Badda. আচ্ছা, এটা চলে আসি হচ্ছে একটা অ্যাশ কালারের ভিতরে, খুব সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে অ্যাশ কালারের ভিতরে, সেম ডিজাইনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু পেয়ে যাচ্ছি হচ্ছে দুপাট্টা। সেম ভাবে যা থাকবে আজকে যা দেখাচ্ছি সব সেম কাজের ভিতরে, শুধু কালারগুলো হচ্ছে ভিন্ন থাকবে, কালারগুলো হচ্ছে ভিন্ন, এছাড়া যা আছে সব সেম। যার যেটা ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন, অ্যাড্রেস দিয়ে অপূর্ব অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এটা কিন্তু আমরা ফুল একটা প্যাটার্ন পেয়ে যাচ্ছি। আর চারোটা কালার কিন্তু মাশাআল্লাহ খুব ভালো আসছে, খুব সুন্দর সুন্দর কিন্তু কালার চলে আসছে। আর যারা হচ্ছে একটু ইন্ডিয়ান টাইপের হচ্ছে লুক দিতে চান বা হচ্ছে একটু পার্টি টাইপের একটু কম বাজেটের ভেতর নিতে চান, তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট কালেকশন হতে যাচ্ছে, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছি। এই যে এটা কিন্তু পেয়ে যাচ্ছে একদম হালকা একটা ইয়েলো টোনের ভিতরে, খুব সুন্দর, বা ক্রিম টাইপের আমরা বলতে পারি। ক্রিম কালারটা কিন্তু খুব সুন্দর, কিন্তু একটা সুন্দর লাগছে। আর কাজগুলো কিন্তু সেম, যা দেখাবো কাজ কিন্তু সব সেম থাকছে, ফুল প্যাটার্ন কিন্তু গর্জিয়াস থাকছে, ফুল প্যাটার্নটা, ঠিক আছে? এটার সাথেই কিন্তু আমরা স্লিভসের প্যাটার্নও কিন্তু পেয়ে যাচ্ছি। স্লিভসের প্যাটার্ন কিন্তু আমরা চাইলে ফুল প্যাটার্ন দিতে পারবো, যে যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু আমরা মেক করে নিতে পারবো। এবং এটার সাথেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো প্রত্যেকটাই সেম থাকবে, কাজ সেম থাকবে, সব কিছু কিন্তু সেম থাকছে, শুধু কালারগুলো হচ্ছে আমরা ভিন্ন পাচ্ছি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন, অ্যাড্রেস দিয়ে অপূর্ব তার একটা কনফার্ম কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে যা দেখাবো সব কিন্তু অফার থাকছে, প্রাইজিংটা হচ্ছে ইনবক্স করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো লাইভে বা হচ্ছে ডিটেলস ভিডিওতে অফার নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।